পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েদের জানাই আমার আন্তরিক জয়গুরু। পাতিব্রতের মহিমা। পাতিব্রতের মহিমা অশেষ, তাতে যোগসহ্য পর্যন্ত লাভ হতে পারে। তা নিয়েই আজ একটি গল্প। আমরা প্রত্যেকেই জানি যে একজন ব্রাহ্মণ তিনি বিদ্যা ও কুলে বড়। একদিন একজন ব্রাহ্মণ গাছের তলায় বসে বেদ পাঠ করছিলেন। আর আমরা আর একটি চিরন্তন সত্য কথাও জানি যে প্রভাত হলেই পাখিরা নিজের বাসা ছেড়ে খাওয়ার সন্ধানে বেরিয়ে পড়ে, কারণ জীব মাত্রেই প্রয়োজন খাওয়া। সেই ব্রাহ্মণ যখন বেদ পাঠ করছিলেন, ঠিক সেই সময় ওনার উপর দিয়ে একখানা বক গেল, আর সেই বক ব্রাহ্মণের গায়েই মলত্যাগ করে দিল। কারণ পশু পাখি জীবজন্তু তারা জানে না কখন কি কাজ করতে লাগে, আর আমরা জানা সত্ত্বেও অনেক সময় না জানি কত ভুল করে বসি। সেই ব্রাহ্মণ খুব রেগে গেলেন, তিনি রেগে অস্থির, আর সঙ্গে সঙ্গে সেই বকটিকে শাপ দিয়ে দিলেন, আর বকটি ভস্ম হয়ে গেল। একবার সেই বকটির কথা চিন্তা করলেন না যে হয়তো বকটি তার বাসায় ছোট ছোট ছানা ছেড়ে এসেছে, সেই ছানাগুলো খাওয়ার জন্য মায়ের অপেক্ষা করবে, তা তিনি ভাবলেন না, আর সেই বক ভস্ম হয়ে গেল। ঠিক সেভাবে দিন অতিক্রম হচ্ছে। অনেকদিন পর তিনি ভিক্ষা করতে করতে একটি বাড়ি গেলেন। সেই বাড়িতে গিয়ে বাড়ির গিন্নিমাকে ডাকছেন, আর সেই বাড়ির গিন্নিমা তিনি তখন ওনার পীড়িত ক্ষুধার্ত স্বামীর সেবা করছিলেন। তিনি ঘরের ভিতর থেকেই সেই ব্রাহ্মণকে বললেন খানিক অপেক্ষা করার জন্য। ওনার পীড়িত স্বামীর সেবা করে যখন তিনি হাত ধুয়ে ভিক্ষা দিতে আসলেন, তখনই সেই ব্রাহ্মণকে হাত জোড় করে ক্ষমা চাইলেন যে আমি আমার স্বামী পীড়িত, ওনার সেবা করছিলাম, তাই আমার বিলম্ব হলো। কিন্তু সেই ব্রাহ্মণ ক্রুদ্ধ, খুব ক্রুদ্ধ, রেগে যেন তিনি অগ্নিশর্মা।
তখন সেই বাড়ির গিন্নিমা বলতে লাগলেন, আমি বিনা কারণে দেরি করিনি, আপনি রাগ করবেন না, আমায় ক্ষমা করুন। তা সত্ত্বেও সেই ব্রাহ্মণ কিছুতেই শান্ত হচ্ছে না, উনি কিছু কিছু বলেই চলেছেন। ঠিক সেই সময়ে সেই বাড়ির গিন্নিমা বলতে লাগলো যে আমি তো আর কাকও নই বকও নই যে আপনি আমাকে ভস্ম করে দেবেন। সেই ব্রাহ্মণটি রাগ করছিল বটে, এবার তিনি চমৎকৃত হয়ে গেলেন যে এই সাধারণ এক নারী, তার এত অলৌকিক শক্তি কিভাবে হলো। সেই কথাটি তিনি ভাবছেন। আর সেই বাড়ির গিন্নিমা, যিনি পতিব্রতা নারী, তিনি সেই ব্রাহ্মণকে উপদেশ দিলেন যে, এবং সেই বাড়ির গিন্নির উপদেশ অনুসারেই সেই ব্রাহ্মণ শাস্ত্রতত্ত্ব জানবার জন্য মিথিলার পিতৃমাতৃভক্ত ধর্মবেদের কাছে গেলেন। এর মাধ্যমে বোঝা যায় যে বিদ্যা আর কুলের জোর যতই থাকুক, মনে যদি প্রকৃত ভক্তি না থাকে তাহলে শাস্ত্রতত্ত্বে অনুপ্রবেশ করা যায় না, অনুপ্রবেশ লাভই হয় না। আর যদি কোনো নিম্নকুলে জন্মগ্রহণ করেও যদি হৃদয়ে ভক্তি থাকে তাহলে তার প্রভুত্ব জ্ঞানের বিস্তার বিকাশ লাভ হয়। এ হলো এক পতিব্রতা নারীর মহিমা, যার মধ্যে থাকে অলৌকিক শক্তি। আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের লীলা সঙ্গিনী আমাদের বড় মা, তিনি আমাদের শিখিয়ে গেছেন কিভাবে ইষ্টকে মাথায় রেখে স্বামী সেবা করতে হয়। তার পথ যদি আমরা ধরে চলতে পারি তাহলে সত্যিই এমনতর অলৌকিক শক্তি আমাদের প্রতিটি মায়েরই হতে পারে। জয় গুরু। যদি এই গল্পখানি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও। আমি যে গল্পটি বললাম তা মাতৃমঙ্গল পুস্তক থেকে বললাম। জয় গুরু।